হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি বাড়িতে কি কি গাছ বসিয়েছি চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। এখানে আছে দেখো পাহাড়ি লঙ্কার চারা। একজন দার্জিলিং থেকে লঙ্কা এনে দিয়েছিল, সেই লঙ্কা থেকে আমি বীজ করে চারা করেছি। আর আছে দেখো ড্রাগন ফলের ডালা বসিয়েছি, এক বন্ধু দিয়েছে, জানি না আদৌ হবে কি না, হলে তো সেটা ভালো, তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো সব লঙ্কার চারা। এখানে আছে চন্দ্রমল্লিকা ফুল, ফুলের গাছ। এখানে আছে দেখো রঙ্গন গাছ, এখনও ফুল হয়নি। এটা আছে চায়না টগর গাছ, অনেকটা ছোট ছিল আগে, অনেকটা বড় হয়ে গেছে এখন। এখানে আছে বেলফুল, বেলফুলের গাছ। চলো ছাদে আরও অনেক গাছ আছে, তোমাদের সেটা দেখিয়ে নিয়ে আসি। চলো এই ওপরে দেখি ছাদে কি কি গাছ আছে তোমাদের। ছাদে যাচ্ছি, গাছে একটুখানি সবজি পচিয়েছি কয়েকদিন ধরে, সেই জলটা, সবজি পচা জলটা গাছের গোড়ায় গোড়ায় দেব। গাছগুলো সবজি পচা জলটা দিয়ে দিচ্ছি গাছের গোড়ায়। একটু একটু জৈবিক সার হলো, সারের জন্য গাছটা খুব ভালো হবে, ফুলটাও ভালো থাকবে। ফুল হয়েছে, ফুলটা অতটা বড় হয়নি, অনেক দিন থেকে গাছের যত্ন নিতে পারছি না। ফুল হয়েছে অনেক। চন্দ্রমল্লিকা, সব ধরনের চন্দ্রমল্লিকা। কালারগুলো কত সুন্দর। অনেক নয়নতারা, নীলকণ্ঠ অপরাজিতা ফুলের গাছ। এই যে একটা টমেটো গাছ, দেখো কত টমেটো হয়েছে, দেখো কত সুন্দর হয়ে আছে।
পুঁইয়ের ডাঁটা, এই যে পুঁই শাক, কত সুন্দর বিটুলি হয়েছে, পুঁই বিটুলি। এটা এক ধরনের লেমন গাছ, লিকার চা করলে, রং চা করলে এই এই পাতা একটু ছিঁড়ে চায়ে দিলে খুব সুন্দর সেন্ট হয়। শাশুড়ি মা লাউ গাছ লাগিয়েছিল, সেটা ছাদে তুলেছে। ছোট ছোট অনেক লাউ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।